আসসালাম আলাইকুম ভাই আমার বউ বাচ্চা মা বাবা সবাই সিলনিয়া মাদ্রাসা দ্বিতীয় তালে আছে বাইরে গানার অভাবে মারা যাইতেছে ভাই আমি একজন দুবে প্রবাসী আমার কিছু করেন না ভাই আমার দেশে যারা আছেন ভেনি লাল ফুল কালি তো ইউনিয়ন সিলনিয়া মাদ্রাসার দ্বিতীয় তালা ভাই আমার বউ বাচ্চা মা বাবা ভাই সবাই বাইরে